আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তেলাপিয়া মাছ ভাজবো না, কাঁচাই ভুনা করব, ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব। এখন আমি চুলাটা ধরাই নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ সাথে একটা আলু দিয়েছি। পেঁয়াজটা লাগা দিয়ে
Three,
লবণ দিয়ে দিব, তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা ভাজা হবে লবণ দিয়ে।
double,
পেঁয়াজটা এখন কমে হয়েছে, ভাজা ভাজা হয়েছে। এখন আমি হলুদ দিয়ে দিব, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি।
three,
লবণ দিছি একবার, তা অল্প দিয়ে দিব আবার।
three.
এখন একটু পানি দিয়ে দিব। এখন আমি মাছ দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। আর মাছ ভুনা হয়ে গেছে, এখন উড়াই নেব। আমি লাউ রান্না করবো, পানি দিয়ে দেবো কড়াইয়ে। পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দেবো, লবণ, জিরা জিরার গুঁড়ি দিয়ে দিলাম। ঝোলটা বলক হয়েছে, এখন আমি লাউ দিয়ে দেবো। ডাল দিয়ে দেবো।
লাউটা হয়ে গেছে, উঠে নিব। উঠে নিয়ে এখন বাগার দেবো। গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো।
Two, three,
দুইটা তেজপাতা,
three,
জিরা,
three.
এখন লাউটা আমি দিয়ে দেব। বন্ধুরা, এই ছিল আজকে আমার রেসিপি, লাউ দিয়ে ডাল, তেলাপিয়া মাছ ভুনা। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন।